রাজ্যে কি নিরাপদ শিশুরা? বাড়ির লোকের অনুপস্থিতিতে দূরসম্পর্কের ভাগ্নির সাথে ন্যাক্কারজনক ঘটনার অভিযোগে সোনামুড়া ঠাকুরমুড়ায় আটক বাবুল দেবনাথ নামের এক ব্যক্তি। সে নিজেকে সোনামুড়া আদালতে চতুর্থ শ্রেণীর কর্মচারী বলে দাবি করে। যদিও এলাকার জনগণ তাকে গণধোলাই দিয়ে বেঁধে রাখে গাছের সাথে।
যদি কইতাছে যে তুমি কোনো নাবালিকার সাথে মানে অবৈধ কাজ করছো, এটা সত্য কিনা?
অবৈধ কাজ করি না দাদা, আমি বইয়া একসাথে বইয়া সেরা মোবাইল টোবাইল দেখছি, তারা ঘরো, তারা আরো দুই তিনজন আছে, তিনজন বাচ্চা, আমি আছি।
এগুলো বাচ্চা, সবগুলো বাচ্চা?
হ্যাঁ।
তুমি এখন কার বাড়িতে আইছো?
এটা আমার বোনের বাড়ি।
তোমার নাম?
রীতা, রীতা আমার বোন।
তোমার নাম কি?
আমার নাম বাবুল।
বাড়ি?
বাড়ি সত্যবাড়ি।
কি কাজ করেন? কোর্টে থাকেন। তো এই বাচ্চাগুলো যখন, কয়টা বাচ্চা আছিল? তিনজন বাচ্চা? তিনোটাই বাচ্চা? ও, তো আপনার বাড়িতে, এই বাড়িতে আর অন্য মানুষ আছিল না? আপনার যে বোন আছিল না?
জজ কোয়ার্টারে চাকরি করে, থাকে ডিউটি করে।
কেমন বোন আপনার? কেমন বোন আপনার?
এটা আমার বোন, আপন বোন।
বন্ধুরা আপন বোন। তো আপনি এখন অফিস নাই?
আমি অফিস থেকে আইছি।
অফিস কি ছুটি? অফিস টাইমে এখানে আইয়া কি করতেছিলেন?
তারা এনে আইছি, ওই বন্ধু করছে, এখানে একটা কাজের কথা কইতাম পারি। তো এর তারা মোবাইল নাম্বার দিয়েছি, কইছি, দুই একদিন মধ্যে কথা কইবো বা কাল পরশু আমরা যাইতে লাগবে কাজে।
তো আর কি কি করছেন বাচ্চার সাথে? বাচ্চার সাথে কি কি করছেন আর?
না, আমি কোনো খারাপ ব্যবহার আমি করছি না, তার লগে খারাপ আচরণ করছি না।
তো তারা কি কারণে বাচ্চারা অভিযোগ তুলছে আপনার বিরুদ্ধে? হ্যাঁ? অফিস টাইম, আজ কখনো অফিস টাইম নেই?
না, অফিস তো ঠিক আছে।
আপনার অফিস ছুটি হয়ে গেছে? কোন দপ্তরে আপনি? কি কাজ করেন কোর্টের? কি করেন কোর্টের, কি করেন?
স্যার।
বলেন না, কোর্টের কি কাজ করেন? কোর্টের কি কাজ করেন?
আমি জজ কোয়ার্টারে থাকি।
কোয়ার্টারে? কি হয়েছে?
আমরা আটকাইছি আজকে, তাই না আইসে, আইসে দুজন, তিনজন মেয়ে, আমার বাসুরজি, ওই বাড়ির নাতির মেয়ে, তারা তিনজন, আমার নাতিন আছে একজন, তিনজন নিয়ে ঘরে ঢুকছে। ঢুকছে পরে তারপরে আমি তো বলছি মোবাইল মনে দেহে, তারপরে তারা বাড়ির ওই নাতির মেয়েটা কানতে কানতে বাড়ি গেছে, গিয়ে বলে মার কাছে কইতাছে যে মা, তারা বাড়ি গেছি আমি, তারা বাড়ি গেছি বলে তাই না আমার শরীর হাতাইতেছে। আবার ওই নাতি বউ দৌড়ে এসে, এবার দিদা এমন এমন বলে, আমি তো বোন কইতারি না, আমি তো রানতাছি। এরপরে দিয়া এই কইতাছে বলে তখন ডাক দিছে বলে তাই না দৌড়ে বাড়িতেছে, বাড়িতেছে বলে তখন নাতিটা এসে আটকাইছে, আটকাইছে বলে তখন সবাই মিলে কইতাছে আর কি, যখন কইতাছে তাই না তখন মাথা তুলে, তাহলে নিশ্চয়ই এমন করছে। আরো কতদিন এমন আইছে, তাহলে আরো কতদিন এমন
এটা কি আপনার বাড়িতে আইছে না আপনার বাড়িতে?
আমার বাসুরের।
কার বাড়িতে আইছে?
বাসুরের ঘর।
নাম কি?
বিপ্লব লস্কর।
তার কি কোনো আত্মীয় হয় নাকি?
হ্যাঁ, আত্মীয় বলতে তাদের ভাইয়ের আমরা ঠিক করতে পারি না, আমি তো চিনি না। কইছে যেমন পরিচয় দিছে।
তো যে যার বাড়িতে আইছে, এরা ঘরে কেউ মানুষ নেই? তারা কই?
তারা সোনামুড়া গেছে কাজে, আর তাদের জামাই জানি কাজে গেছে না কি করতে পারি না।
আর আপনার বাসুর ঘরে বাচ্চাটি একলা আছিল?
বাচ্চাটি একলা আছে।
ও, তো মানে আগে এমন আচরণ দেখতে পাচ্ছেন কিনা আপনার কোনো সময়?
কোনো সময় এমন আচরণ দেখছি না। আমরা তো ঘরে ঢুকি না, আইলে পরে এমন করতেই পারে। আজকে যেহেতু এমন করছে, তাহলে আরো কিছুদিন মনে এমন করছে। না, না, এমন করছে দেখে তো আইয়ে ডেলি।
কয়টা বাচ্চা আছিল?
তিনজন।
অভিযোগ কয়জন করছে?
একজন। একজন, দুইজন।
দুইজন।
একজন নাম বাসুরজি, আর একজন নাতির মেয়ে।
চাইরোটাই মেয়ে আছিল?
হ্যাঁ, তিনোটাই মেয়ে।
তিনজন আছিল, তিনটা মেয়ে। মেয়ে। আইছেন, কি কারণে আটকাইছে?
ছোট ছোট মাইয়ার সাথে অআচরণ করছে, দুষ্টামি করছে, এই কারণে।
এর বাড়ি কই?
বাড়ি কইতাছে তকসাপাড়া।
এটা কোন জায়গায় এখন যেন আটকাইছে?
সোনামুড়া ঠাকুরমুড়া।
তো ঠাকুরমুড়া কি আইছে?
ঠাকুরমুড়া কি আইছে, এই কইতাছে না, বইনের বাড়িতে বলে আইছে, কিন্তু এখন প্রমাণ করলাম তারা কোনো বোন টোন লাগে না।
তো যে বাড়িতে বাচ্চার সাথে এমন করছে, ও এই বাড়িতে কি আইছিল?
হ্যাঁ, এরা এর আগে আরো দুই তিনবার আইছে।
মানে তাদের সাথে পরিচিত?
হ্যাঁ, পরিচিত আছে। যখন তারা জিজ্ঞেস, তারা কয় পরিচিত নাই।
বাচ্চাটা কি ওই বাড়ির না অন্য বাড়ির?
বাড়িটা এই বাড়িরই।
তা যে বাচ্চাটার সাথে খারাপ কাজ হয়েছে, এটা কি এই বাড়ির না অন্য কাজ?
হ্যাঁ, এই বাড়িরই। এর ভাগ্নি কইলে ধরতে গেলে।
মানে ওই আপন না, এমনি ডাকে ভাগ্নি, সম্পর্কে ভাগ্নি না?
এমনি ডাকে ভাগ্নি।
ও, তো ঘটনাটা ঘটছে না, আপনারা কেমনে বুঝছেন?
এটা এই জায়গাটা আমি দেখছি না, এটা বাড়ির মানুষ, মহিলারা দেখছে।
আপনার কাছে আইয়া কইছে?
হ্যাঁ, হ্যাঁ, আমার কাছে আইয়া কইছে, আমরা তাড়াতাড়ি দৌড়াই আইয়া।
ও, এখন কি পুলিশের হাতে তুলে দিছেন?
হ্যাঁ?
পুলিশের হাতে তুলে দিছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তার নাম কি দা?
এর নামটা বিপুল মনে হয়।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.